তৃণমূল সাংসদের দুর্নীতি একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এবার গুজরাটে বিজেপি সরকার সরাসরি নোটিশ দিল তৃণমূলের সাংসদ ইউসুফ পাঠানকে, কেননা বেআইনিভাবে তিনি জমি দখল করেছেন। এবার জেলে যেতে হবে, সময় এসেছে। গরিবের জোর করে জমি দখল করা, তার বিরুদ্ধে অনেকটাই তথ্য প্রমাণ রয়েছে। কেন এবার তিনি বুঝতে পারবেন তৃণমূল দলটি একটি আনলিমিটেড কোম্পানি দল। ইউসুফ পাঠান এবার চিন্তার ভাঁজ। হয় ইউসুফ পাঠানকে বিজেপিতে যোগদান করতে হবে, নইলে তার পদও বাতিল হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে, কেননা তাকে জেলে যেতে হতে পারে। একেবারে আইন তথ্য প্রমাণ দিয়ে ইউসুফ পাঠানের কেলেঙ্কারি ফাঁস। সরাসরি গুজরাট পৌরসভা তাকে একেবারে দিয়েছে নোটিশ রীতিমতো তৃণমূল সাংসদ।